আমি আজও নিখাদ নির্ভেজাল প্রেম চাই, অপেক্ষায় আছি, অপেক্ষায় থাকব, পাই বা না পাই। বসন্ত মন খারাপ করা হু হু বাতাসে, কোকিলের হা হুতাশে, তোমার খবর কি কিছু আছে? দারুণ প্রেমহীন পলাশের গাছে প্রেমের আগুন ছড়িয়েছে বটে, প্রেম শূন্য প্রেমের হাটে তোমাকে খোঁজা বৃথা। এ বসন্ত অযথা আসা যাওয়া করে, বুকের ভিতর ধোয়ার বিষ বাষ্প ভরে তুমি দাঁড়িয়ে থেকো না আমার আশায়, ভালোবাসাহীন অপ্রেমের বাসায়। আমি আর ফিরে যাব না। ভাবছ বনিবনা, অভিমান গলে জল হবে, বসন্তের মতো আমাকেও দুয়ারে পাবে। তার চেয়ে এ বসন্ত বৃথা যাক, বৃথা যাক যৌবনের হাঁক ডাক। আমি আজও নিখাদ নির্ভেজাল প্রেম চাই, অপেক্ষায় আছি, অপেক্ষায় থাকব, পাই বা না পাই।